অভিযান আসছে, অভিযান আসছে, অভিযান আসছে। হাতে তালি মুখে বলি, অভিযান আসছে, অভিযান আসছে, অভিযান আসছে। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। রক্ত লাগলে রক্ত নে, ছবি আমার হলদে। রক্ত লাগলে রক্ত নে, ছবি আমার হলদে। এই রক্ত লাগলে রক্ত নে, ছবি আমার হলদে। মন্ত্রণালয়ের বৈষম্য, মন্ত্রণালয়ের বৈষম্য। এই অভিযান আসছে, রাজপথ কাঁপছে। সবাই একতালে হাতে তালি মুখে বলি, আজ অভিযান আসছে, অভিযান আসছে, অভিযান আসছে, অভিযান আসছে, অভিযান আসছে। 1 2 3 4, বল আমাদের অধিকার। 1 2 3 4। আমরা আমার জগন্নাথে ব্যাক করবো।
সেই সরকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই শহীদ শিক্ষার্থীদের সাথে আজকে আবারও গাদ্দারি করলো। এজন্য তারা বর্তমানে এই সরকারের নিন্দা জানাচ্ছে এবং তারা কিন্তু দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে এই মাতৃভাষা ইনস্টিটিউটের সামনে রাস্তায় বসে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, স্লোগান দিয়ে যাচ্ছে এবং তাদেরকে কিন্তু পুলিশ বাধা দিয়ে রেখেছে। রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক পুলিশ তারা কিন্তু আসলে আন্দোলনকারীদের ঠেকিয়ে রেখেছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা
যুবক
।
লড়াই হবে সেখানে। সকল স্বাধীন ভাইদেরকে সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি, সকল ভাইদেরকে সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই পুলিশ আমার ভাইয়ের রক্ত ঝরিয়েছে, এর পরিণতি কিন্তু ভালো হবে না, এর পরিণতি ভালো হবে না। চলো চলো রক্তের বন্যায় রক্তের বন্যায়।
আগুন জ্বালান, আগুন, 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 গ্যাস লাইটার আছে। লাইটার খাতা, লাইটার খাতা। এই, এইটাতে লাগাও, এইটাতে লাগাও।
তুই বস, এটা তুলে বস, তুই বয়, তুই বয়, তুই বয়।
এইখানে, এইখানে, এইখানে।
আবার দেখে নাকি।
এই যে এখানে, এখানে নিঃশ্বাস নিলে হবে, নিঃশ্বাস নিলে হবে। একটু কাছাকাছি, একটু কাছাকাছি, হ্যাঁ, কাছাকাছি, কাছাকাছি।
ভাই, আমি রাস্তার এই পাশে, পুলিশ যেই সাইডে, এই সাইডে, এই সাইডে আসেন। যেই সাইডে পুলিশ, এর সামনে, সামনে। এই পাশে আসেন, পুলিশের সাইডে আসেন।
চোখের মধ্যে পানি দিও না ভাই।
তাদের উপর কিন্তু পুলিশের লাঠিচার্জ,
সাবধান, সাবধান থাকিস, সাবধান, সাবধান। ওরা কিন্তু আবারই আমাকে সাবধান, খুবই সাবধান। না, খুবই সাবধান। ওরা মানুষ না, ওরা জানোয়ার।
এই, ডেভিড মারবেন না।
উপদেষ্টাকে রক্তের বন্যা দিয়ে উপদেষ্টাকে বসিয়েছি। আমাদের উপর জন্য নয়, আমাদের উপর এভাবে টিয়ার শেল রক্ত, আরো যদি রক্ত লাগে রক্ত দিব। I am open to kill. মাইরা ফেলা আমার হল দে, আর কত আর মারবি? মাইরা ফেলা, মাইরা।
ইউনুস মাইরা ফেলা, স্টেপ ডাউন ইউনুস, তোরে আমার রক্তের উপর দিয়ে বসাইছি।
ভাই ভাই ভাই, আমাদের সবাই আবার এক হতে হবে, তারপর আগাতে হবে।
জগন্নাথের 19,000 শিক্ষার্থী আছে, আছে 1,000-এর মতো শিক্ষক কর্মচারী কর্মকর্তারা। এই আপোষ না সংগ্রাম।